Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন পর্ব শুরু করছি। আজকে সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, কাজ বাজ হয়ে গেছে, শুধু রান্নাটা হয়নি। মাছ কিনেছিলাম, এই যে মাছ কেটে উঠেছি সবে। আর তোমাদেরকে দেখাই কি মাছ কিনেছি আজকে। সে মাছ কই মাছের মতো দেখতে এই মাছগুলো, এই মাছ কিনেছি। আর এই যে একটা শোল মাছ না লাঠা মাছের বাচ্চা, আবার বেশি বড় না, আড়াইশো টাড়াইশো হবে। কত সুন্দর খেলা করছে দেখ। আহ ওটা দিয়ে ঢাকলে হবে না। শালিক এসছে কোথায় সে? এখন আমি রান্না বসাবো। আজকে মেয়েকে নিয়ে নার্সারি স্কুলে, গানে এর স্কুলে, আঁকার স্কুলে নিয়ে যেতে হবে, তো সেজন্য সকাল সকাল রান্না করে নেবো। মা কালকে মাঠে গেছিলো, কুমড়ো শাকের ডাঁটা নিয়ে এসেছিলো মাঠ থেকে। এই কুমড়ো শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে নিরামিষ হবে। বাবা তো নিরামিষ খায়, সেই জন্য একটা নিরামিষ তরকারি করতে হবে। এই জন্য এই কুমড়ো শাকের ডাঁটা আলু নিরামিষ হবে। আর ওই মাছগুলো আলু দিয়ে পেঁয়াজ এটা দিয়ে ঝোল করবো, ঝাল ঝোল। ঢেকে রেখে দিই, খানিকটা মজে আসুক, তারপরে লবণ দেবো। আমি ততক্ষণে মাছ ভাজা বসিয়ে দিয়ে আলু আর পেঁয়াজটা কেটে নিই। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেলও দিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়নি এতক্ষণ, আমার রান্না হয়ে যেত, কিন্তু মাছ নিয়ে এসেছি, যাচ্ছিলো এখান দিয়ে একটা কাকা মনে হয় পুকুর ছেঁচেছে, সেই কাকা নিয়ে যাচ্ছিলো, তাই বললাম নিয়ে আসি, অনেকদিন তো মাছ টাছ খাওয়া হয়নি। সব একসঙ্গে দিয়ে দিলাম, অল্প মাছ আমার কড়াই থেকে মাছ আর খলসে মাছও ইয়ে হবে না, খলসে মাছ ভাঙে না, কই মাছের মতো শক্ত।
ভালো করে যে পেঁয়াজ রসুন লঙ্কা কেটে নিয়ে এসেছি, আলু কাটা হয়ে গেছে, আলু ওখানে জলে দেওয়া আছে। আর তখন মাছ কাটা তো তোমাদের দেখাতে পারিনি, বসে বসে মাছ কাটছিলাম, কারণ আমার ক্যামেরাম্যান নেই, আমার ক্যামেরাম্যান পড়তে গেছে, পড়তে গেছে বলতে ওর দোকানে ওর ঠাকুরদাদার কাছে পড়ছে, আমি বাইরে ওর টিউশনি দিইনি এখন, আর দেবো না ভাবছি। এখন দেখা যাক কতদূর আমি পড়াতে পারছি ওকে। এখন ভাত খেতে ডেকেছি, এখন আসুক দেখি কখন আসছে। হাঁক দিলাম, জোর দিয়ে দিই। এটার কি অবস্থা হলো, মাছ ফাটছে, থাক আর একটু কমুক, তারপরে লবণ দিলাম। ওই পড়ে যাস না সব। মাছ ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দিই এবার, অনেকটাই ভেজে গেছে। আর সকালে খাওয়ার জন্য মনে হচ্ছে একটা ডিমের পোস্ট করে দিলাম। এবার ওকে মাছের আলুটা ভাজবো, ওকে ডেকেছি খাওয়ার জন্য, ও কাকিমা ছাদে ঝাড় দিচ্ছে, আমি বলি তাই ডাকতে গেছে যে কাকিমা খেয়ে নাও, খাবে না, ওই টিফিনটা একদম থাকে না। ভাত দিয়ে দিয়েছি ময়ূরীর খাওয়ার জন্য। ময়ূরিকা কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমি শাক দিয়ে মাখিয়ে দিয়েছি, তাড়াতাড়ি এসো। ওর কাকিমা ধুলো ফেলছে, ছপ করে এসো, ছপ করে এসো।
এবার ময়ূরী খেতে বসছে। মা কি বলছো মা?
ভাতগুলো গুছিয়ে দাও।
গুছাও, তুমি গুছিয়ে নাও, আমি মাকে দিয়ে চলে যাচ্ছি। আমার তরকারি হচ্ছে দুটো এখনো।
কোথায় কোথায় চলে যাচ্ছ? ওমা, এটা খাবা? এটা কি?
ডিম ডিম
কি খাও? নাও নাও।
নাও। তরকারিতে মাছ দিয়ে দোকানে গেছিলাম বলে জোর কমিয়ে দিয়েছিলাম, আবার জোরটা বাড়িয়ে দিই, নিলে ভালো ফুটছে না। গ্যাসে তো এমনি ফুটফুট করে ফোটে, সবটাই জোর করে। যে রান্না হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, তরকারিগুলো ঢেলে নেবো, নিয়ে ময়ূরীকে নিয়ে বেরোতে হবে, চান করাতে হবে। ময়ূরীকে নার্সারি স্কুল থেকে নিয়ে ড্রয়িং স্কুলে দিয়ে এই আমি এক্ষুনি বাড়ি এসেছি। এখন বাজে দেড়টা। আমি এসে চান করেছি, ভীষণ মাথা ঘুরছিল রোদে। চান করে এই বসেছি, এবার ফুচকা বানাতে হবে, কারণ সকালে আমি ফুচকা বানানোর সময় পাইনি আজকে। কে এসেছে আবার? এই ফুচকা বানাবো বলে বসেছি। আর বাবাকে বললাম তুমি স্নান করতে যাও, বাবাও বেরোবে চারটের সময়, ওই ময়ূরীর স্কুলে নাটকের স্কুলে নাটক করতে হবে, বাবাকে একটা পার্ট দিয়েছে, তাই বাবা চারটে থেকে রিয়াকশান। আর মেয়েটাও এখানে বমি করে দিয়েছে, সেই জন্য মনটাও ভালো নেই, এমনি আমার মাথাটাও ঘুরছে যে কেমন একটা। তাও কী করবো, ফুচকা বানাতে হবে, পার্টে দোকান নিয়ে যেতে হবে বলেই আবার ফুচকা বানাতে বসেছি। বাবা তুমি চান করতে যাও, তোমার আবার এক্ষুনি খেয়ে বেরোনোর সময় হয়ে যাবে, সাড়ে তিনটে ট্রেন। উফ, ফুচকা বানাতে বানাতে লেট হয়ে যাবে, তাই আজকের পর্বটা এই পর্যন্তই থাকছে। প্লিজ যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আমার বন্ধু হয়েও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। মা কপাল থেকে এটা উঠিনি, আঠা টিভির আঠা। টাটা।